আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে ফাজিল প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ করবা, আগামী যে পরীক্ষা, সামনের যে পরীক্ষাটা রয়েছে সেটা হলো পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ তেইশ সালের পরীক্ষা কিন্তু চব্বিশে অথবা পঁচিশে অনুষ্ঠিত হবে। সামনের পরীক্ষা হলো তেইশ পরীক্ষা। তো তেইশ পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, স্পেশাল সাজেশন তোমাদের জন্য আমরা নিয়ে হাজির হয়ে গেলাম। বিষয় হলো উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, প্রথম পত্র দেওয়া হয়েছে, বাকি অন্যান্য সাবজেক্টও আমাদের চ্যানেলের মধ্যে সাজেশন দেওয়া হয়েছে। বিষয় কোড হলো দুইশত দুই। মান বন্টনটা এখানে দেখে নাও। আল কোরআন আল হাদিস থেকে ষাট নাম্বার, তারপর হিফজুল হাদিস থেকে দশ নাম্বার, তারপর উসুলুল হাদিস থেকে বিশ নাম্বার, তারপর টিকা থেকে দশ নাম্বার। তো এখানে টোটাল হলো তোমাদের একশো নাম্বার পরীক্ষা। তো আমরা আল হাদিস থেকে যে হাদিসগুলো তোমাদের জন্য দিলাম সেখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর একটি কথা, প্রতি বছর আমরা দাখিল, আলিম, ফাজিল, কামিলের প্রত্যেকটা শ্রেণীর কিন্তু স্পেশাল একটা বুলেটিন সাজেশন তৈরি করে থাকি। তো ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষেও যারা রয়েছে প্রত্যেকে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তিনটা বুলেটিন সাজেশন কিন্তু আমরা তৈরি করে ফেলছি সকল বিষয়ের। এখনও যদি তোমরা সেই সাজেশন যদি না নিয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করলে আশা করি তোমরা সেই বুলেটিনটি খুব সহজে পিডিএফ ফাইলটি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে তোমরা নিতে পারবে। তো আশা করি পঞ্চাশ টাকা দিয়ে যদি বুলেটিনটি নাও তোমাদের অনেক উপকারে আসবে। তো পঞ্চাশ টাকা বিফলে যাবে না, যদি বিফলে যায় আমরা ইনশাল্লাহ টাকাগুলো ফেরত দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ আল হাদিস, আল হাদিস অংশ থেকে দেখতে পাচ্ছ জাকাত পর্ব। জাকাত পর্ব থেকে হাদিস নাম্বার হলো ষোলোশত আশি, তারপর ষোলোশত বিরাশি, ষোলোশত ছিয়াশি এবং ষোলোশত আটানব্বই। জাকাত পর্ব থেকে হাদিস নাম্বার আমরা হাদিস নাম্বার দিয়ে দিলাম, তোমরা গাইড থেকে হাদিস নাম্বার হাদিসগুলো পড়ে নিবা। তারপর যেসব জিনিস দ্বারা জাকাত আদায় ওয়াজিব নয়, এখানে দেখতে পাচ্ছ যে হাদিস নং সতেরোশত ছয়, সতেরোশত ষোলো। তারপর সাদাকাতুল ফিতর অংশ থেকে হাদিস নাম্বার হলো সতেরোশত তেইশ, সতেরোশত চব্বিশ। রোজা পর্ব, রোজা পর্ব থেকে হাদিস নং হলো আঠারোশত তেষট্টি, তারপর হাদিস নাম্বার হলো আঠারোশত চৌষট্টি, তারপর আঠারোশত সাতষট্টি। নতুন চাঁদ দেখা থেকে এখানে দেখতে পাচ্ছ আঠারোশত বাহাত্তর, তারপর আঠারোশত পঁচাত্তর হাদিস নং। তারপর মুসাফির রোজা হাদিস নং হলো উনিশশত বাইশ এবং উনিশশত চব্বিশ, তারপর হাদিস নং হলো উনিশশত বাইশ এবং উনিশশত ত্রিশ। হজ পর্ব থেকে তেইশশত একানব্বই, তারপর হাদিস নাম্বার হলো চব্বিশশত পাঁচ, চব্বিশশত দশ। তারপর যা যা হতে মুহরিম বিরত থাকবে, তো হাদিস নং হলো পঁচিশশত উনষাট। তারপর ক্রয় বিক্রয় এর স্বাধীনতা, ক্রয় বিক্রয়ের স্বাধীনতা হাদিস নাম্বার হলো ছাব্বিশশত সাতাত্তর, ছাব্বিশশত আটাত্তর। বিবাহ পর্ব থেকে হাদিস নং হলো উনত্রিশশত ছেচল্লিশ। তারপর বিবাহ প্রস্তাবিত পাত্রী দেখা ও সতর বর্ণনা সম্পর্কে এখানে দেখতে পাচ্ছ অনু হাদিস নাম্বার হলো উনত্রিশশো ছেষট্টি। তারপর বিবাহতে ওলি ও কনের অনুমতি গ্রহণ, এখান থেকে তোমাদের হাদিস নাম্বার হলো উনত্রিশশত বিরানব্বই এবং উনত্রিশশত সাতানব্বই। তারপর বিবাহের ঘোষণা ও পয়গাম ও শর্ত, এখান থেকে এই এই পর্ব থেকে তোমাদের হাদিস নং হলো তিন হাজার বাইশ। তারপর হিফজুল হাদিস থেকে যে অংশগুলো হিফজুল হাদিস, এখান থেকে তোমাদের জেহাদ থেকে একটি হাদিস আমরা দিয়ে দিলাম।
জিহাদ থেকে একটি হাদিস রয়েছে, তারপর সবর থেকে একটি হাদিস রয়েছে, মানবাধিকার থেকে একটি হাদিস রয়েছে, সুদ থেকে একটি হাদিস রয়েছে, তারপর মুসাফিরের রোজা থেকে একটি হাদিস রয়েছে, আরাফাতের অবস্থান থেকে একটি হাদিস রয়েছে। তারপর উসুলুল হাদিস, উসুলুল হাদিস থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য এক নম্বর প্রশ্ন, সনদ ও মতনের সংজ্ঞা দাও, অতঃপর হাদিসে নববীর ক্ষেত্রে ইসলামের গুরুত্ব আলোচনা করো। তারপরে রয়েছে মারফু, মওকুফ এবং মাকতু এর বিস্তার বিস্তারিত পরিচয় দাও। তারপর তিন নম্বর হলো হুকুম সহ তাদলিস এর পরিচয় দাও, মুদাল্লিস এর রাওয়ায়াত গ্রহণ করা যাবে কিনা মতপার্থক্য বর্ণনা করো। তারপর চার নম্বর হলো সহিহ হাদিস কাকে বলে, তা কত প্রকার, সহিহ হাদিস হওয়ার শর্ত কি কি। তারপর পাঁচ নম্বর হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী ও জামি ও সহি জামি ও সহি গ্রন্থের বৈশিষ্ট্য নিম্নরূপ লেখো। জামি এবং সহি দুইটার বৈশিষ্ট্য লিখতে হবে। তারপর অথবা সহিহুল বুখারী ও সহিহুল মুসলিম এর মধ্যে বিশুদ্ধতার দিক থেকে কোনটি প্রাধান্যপ্রাপ্ত সবিস্তারে লিপিবদ্ধ করো। টিকা, তো টিকাতে অংশ চলে যাচ্ছি, ঘন অংশ থেকে টিকা। তো এক নম্বর হলো সুন্নত ও আসার, দুই নম্বর হলো হাদিসে কুদসি ও হাদিসে নববী, তিন নম্বর হলো মুতাওয়াতির হাদিস, তারপর চার নম্বর হলো হাদিসের হাদিসের স্তর, সহিহ হাদিসের স্তর, তারপর মওজুব, তারপর জয়ীফ হাদিস বা জাল হাদিস বানানোর কারণ, তারপর সাত নম্বর হলো সহিহুল বুখারীর বৈশিষ্ট্য, আট নম্বর হলো হাসান লিজাতি ও হাসান লিগাইরি। তো এই ছিল টিকা, এই টিকাগুলো সবগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবো, আশা করি এখান থেকে কমন আসবে। তো এই ছিল তোমাদের সাজেশন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের স্পেশাল বুলেটিনটি যদি নিতে চাও, এখনও যদি গ্রহণ না করে থাকো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বুলেটিনটি গ্রহণ করে নাও, কারণ এখান থেকে আশা করি সম্ভবত ভাগ কমন থাকবে। তো সেই জন্য চেষ্টা করো প্রত্যেকেই সেই বুলেটিন সাজেশনটি গ্রহণ করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।